মাস এন্টারটেইনিং ফিল্ম এবং দর্শকদেরকে দেখানো এবং প্রত্যেক কটা গানে দর্শক যখন নাচছে, প্রত্যেক কটা ডায়লগে যখন হাততালি সিটি।
দর্শক, বাংলাদেশের সিনেমা হলগুলোতে রাজত্ব করছে শাকিব খানের বরবাদ সিনেমাটি। ভাইরে ভাই, কি বানিয়েছে এটা মেহেদী হাসান হৃদয়। বন্ধুরা, সিনেমাটি দেখে এবার তুমুল প্রশংসা করলো কলকাতার সুপারস্টার দেবও। আর কি বলল Dev, সেটাই জানবো পুরো ভিডিওতে। দর্শক, বাংলা সিনেমার রাজা শাকিব খান আবারও বাজিমাত করেছে তার নতুন সিনেমা বরবাদ দিয়ে, যেটা নিয়ে তোলপাড় এখন পুরো ইন্ডাস্ট্রি। এবার ওপার বাংলা থেকেও এলো চমক দেওয়ার মতো মন্তব্য। কলকাতার সুপারস্টার Dev নিজেই বললেন, শাকিব খান একদম ফাটিয়ে দিয়েছে। কলকাতার এক প্রিমিয়াম শোতে Dev বরবাদ সিনেমাটি দেখেছেন গতকাল। সাথে ছিলেন সিনেমার নায়িকা ইধিকা পাল। সিনেমাটি দেখা শেষ হতেই Dev জানালেন, সে এমন সিনেমা দেখে সত্যিই অবাক হয়েছে, কারণ এমন সিনেমা দু বাংলার আর তৈরি হয়নি। তিনি বললেন, শাকিব খান যেভাবে পর্দায় দাপট দেখিয়েছে এটা অন্য কেউ পারবে না। তার লুক, তার স্টাইল সব মিলিয়ে মাস্টারপিস। এখানেই শেষ নয়, Dev আরও যোগ করে বলেছেন, এই সিনেমাটি যদি বলিউডে হতো তাহলে অনায়াসে তিনশো কোটি টাকার ব্যবসা করত। বন্ধুরা, আপনারা তো জানেন বাংলাদেশের সিনেমা হলে চলছে বরবাদ সিনেমার ঝড়। দর্শকরা বলছেন এটাই বাংলা চলচ্চিত্রের নতুন মাইল ফলক। হল থেকে বের হয়েই এক দর্শক বলেন, এমন সিনেমা আগে কখনো দেখিনি, এক কথায় মাস্টারপিস। শাকিব খান বরাবরই তার অভিনয়ের দক্ষতা ও স্টাইল দিয়ে দর্শকদের মুগ্ধ করেছেন। তবে বরবাদ যেন সেই সাফল্যের আরও এক ধাপ ওপরে নিয়ে গেছে তাকে। সিনেমাটির গল্প, অ্যাকশন, গান সব কিছুই যেন পারফেক্ট। এখন দেখার বিষয় বরবাদ বক্স অফিসে কত বড় রেকর্ড গড়তে পারে। তবে এখন পর্যন্ত যা পরিস্থিতি, এটি যে সুপারহিট হতে চলেছে তাতে কোনো সন্দেহ নেই।